মা দেখো বাজার থেকে ছোট ছোট মাছ নিয়ে এসছে, মোরলা মাছ। তো মোরলা মাছ কাটতে কাটতে অনেকটা টাইম লেগে গেছে। আর এখানে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছের ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর যে কটা মাছ আছে ওগুলোও ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন বাটা আদা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো। আর সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা দেখো ফুটে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো, ছোটো মাছ। ছোটো মাছ আমার হয়ে গেছে দেখো, এবার আমি নামিয়ে নেব। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে।